আসসালামু আলাইকুম, অল সুপার ডুপারের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি সিনেমার কথা জানাবো যা শুনলে গা শিউরে উঠবে। ইনোসেন্ট চেহারার আড়ালে কি করে একজন মানুষ এত বড় খুনি হয়ে থাকে সেটি আজকে জানতে পারবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই সিনেমার শুরুতেই দেখা যায় একটি মেয়ে হাজারো স্বপ্ন নিয়ে বিয়ে করে তার শ্বশুরবাড়ি আসে, কিন্তু শ্বশুরবাড়ি এসেই সে পড়ে যায় বিপদে। এখানে এসে সে জানতে পারে তার আগেও এই বাড়ির তিনটি বউয়ের মৃত্যু হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে কেউ তা জানে না। তবে বাড়ির সবাই ধারণা করে যে হয়তো অভিশাপের কারণেই এ বাড়ির কোনো বউরাই বাঁচে না। এরপরে মেয়েটি ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে তার মাকে ফোন করে দেয়। ফোন করে বলে, তুমি কি আগে জানতে না কি করে আমাকে এখানে বিয়ে দিলে, আমি থাকবো না। তখন তার মা বলে, আমি আসলে সবই জানতাম এবং এটাও জানতে পারে যে জমির বিনিময়ে মেয়েটিকে বিয়ে দেওয়া হয়েছে এরকম একটি অভিশপ্ত বাড়িতে। মেয়েটি আরও অবাক হয়, এই বাড়ির লোকজন খুব একটা কথা বলে না, সবাই চুপচাপ। তখন বাড়ির কাজের মেয়ে বলে, আসলে হয়তো অভিশাপের কারণে এই বাড়ির লোকজন এত চুপচাপ থাকে, তুমি ভয় পেও না, তুমি শক্ত থাকো। তো যাই হোক, মেয়েটি এভাবে সংসার করতে থাকে, কিন্তু সংসার করতে করতে সে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হয়। যেমন তার দেবর মদ খেয়ে পড়ে থাকে এবং মদ খেয়ে পড়ে সে বিভিন্ন উল্টাপাল্টা কাজ করে। এই দেবরের বউ মারা যায়। সে বাড়ির কাজের মেয়ের কাছ থেকে জানতে পারে কুয়োয় পড়ে বউটি মারা যায়। তখন মেয়েটির শাশুড়ি এসে বলে, আসলে ও একটু উগ্রপন্থী ছিল, ও কোনো ভগবান বিশ্বাস করতো না, মদ খেত এবং একদিন সে বাড়ির মানুষের সাথে তর্ক করে বাড়ির যে দেবতা আছে সেই দেবতাকে কুয়োয় ফেলে দেয় এবং সেই কুয়োতে পড়েই তার একসময় মৃত্যু হয়ে যায়। তবে বাড়ির যে তায়েবা, সে রান্না করতে করতে মেয়েটিকে জানায় আসলে বৌদি ভালো হয়ে গিয়েছিল, সে বাড়ির সব কাজ করত, কিন্তু তার স্বামী প্রেম করে বিয়ে করলেও তার চরিত্র একদমই ভালো ছিল না। সে সবসময় অন্য মেয়েদের সাথে সম্পর্ক করত এবং এভাবেই তাদের মাঝে ঝগড়া হয়। একদিন কুয়োয় পড়ে তার বউ মারাও যায়, হয়তো অভিশাপের কারণেই এমনটা হয়েছে। তো যাই হোক, এসব শুনে সে ভয় পেয়ে যায়। এরপরে সে জানতে চায় কিভাবে তাহলে অন্য বউয়ের মৃত্যু হলো। এরপর অন্য বউয়ের মৃত্যুর কথা সে জানতে পারে যে সে আসলে গায়ে আগুন ঢেলে মারা গেছে, মানে সে ডিপ্রেশনে ছিল, তার সন্তান হচ্ছিল না এবং সে খুব ডিপ্রেশনে ছিল। হয়তো সেই ডিপ্রেশনের কারণে সে তার নিজের গায়ে কেরোসিন ঢেলে মারা যায়। তো যাই হোক, এরপরে সে তার কাজ করতে থাকে, কিন্তু তারপরও সে কাজ করতে করতে ভাবতে থাকে আসলেই কি তারা অভিশাপের কারণে মারা গেছে নাকি অন্য কিছু হয়েছে। এরকম সময় যেতে থাকে। এরপরে একদিন দেখে তার যে দেবর সেও মারা যায়। তখন সে আরও ভয় পেয়ে যায়, কিন্তু তার কাছে মনে হয় তার দেবরের মৃত্যুটা হয়তো স্বাভাবিক নয়, কিছুটা অস্বাভাবিক। তখন সে গোপনে তার বন্ধু পুলিশকে ফোন দেয় এবং পুলিশ এসে তার লাশ নিয়ে যায়। এই কথা শ্বশুরবাড়ির লোকজন জানতে পেরে তাকে খুব অপমান করে। তবে তার ফ্রেন্ড তাকে জানায় যে সম্ভবত মৃত্যুটা স্বাভাবিক নয়, তুমি শান্ত থাকো, তুমি কিছু বলো না, আমি দেখছি।
মেয়েটি তার নিজের মতো কাজ করতে থাকে। এবার আবার ফোন আসে তার সেই পুলিশ বন্ধুর কাছ থেকে এবং তার পুলিশ বন্ধু বলে যে তোমার শ্বশুর এবং তোমার দেবরের যে মৃত্যু হয়েছে সেটা আসলে স্বাভাবিক নয়, অস্বাভাবিক, পয়জনের কারণে তাদের মৃত্যু হয়েছে। এটা জানতে পেরে বাড়ির বউটি খুবই ভয় পেয়ে যায় এবং সে চিন্তা করতে থাকে কে তাকে মারলো। তো যাই হোক, সে কাজ করছিল রান্নাঘরে এবং কাজ করতে করতে একটি পাতা সে ধরে ফেলে। তখন সাথে সাথে বাড়ির কাজের মেয়ে তার হাত থেকে সেই পাতাটি নিয়ে নেয় এবং সে বলে, এটা তুমি খবরদার ধরবে না, তুমি এক্ষুনি হাত ধুয়ে ফেলো, কারণ এই পাতাটি বিষাক্ত। তখন সে ভয় পেয়ে যায় এবং সে বলে, তাহলে বিষাক্ত পাতা কেন তুমি এখানে নিয়ে আসলে? তাকে বলা হয়, আসলে এই পাতা গুঁড়া করে রাখা হয় এবং এটি চায়ের মধ্যে দিয়ে খাওয়ানো হয়। তখন মেয়েটি আবার প্রশ্ন করে, বিষাক্ত পাতা চায়ের মধ্যে দিয়ে কেন খাওয়ানো হয়? তখন কাজের মেয়েটি বলে, আসলে এটি খেলে মানুষের কাশি ভালো হয়ে যায়। এরপর দেখা যায় বাড়িতে একটি মেয়ে আসে এবং আসার পরে সে জানতে পারে যে এই বাড়ির বড় ছেলে আবার বিয়ে করেছে। তখন সে কান্না করে এবং সে চলে যায়। কিন্তু চলে যাওয়ার সময় বাড়ির বউ তাকে ডাকে এবং জিজ্ঞেস করে যে তুমি চলে যাচ্ছ কেন, তোমাদের কি হয়েছে? তখন সে বলে যে আসলে এই বাড়িতে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কারণ আমার বোনের বাচ্চা হচ্ছিল না, তাই আমার বোন চাচ্ছিল যে আমি এই বাড়িতে বউ হয়ে আসি, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ তার আগে তোমার স্বামী আরেকটি বিয়ে করে নিয়েছিল। তখন সে জানতে পারে তার স্বামীর তার আগে আরও বিয়ে হয়েছিল। এরপরে সে তার স্বামীকে জিজ্ঞেস করে যে তোমার আগে বউ ছিল? এবং তার স্বামী বলে যে হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, তবে তার সাথে ঘটনাচক্রে বিয়ে হয়েছিল এবং সেও মারা যায়। তখন সে বাড়ির কাজের মেয়ের কাছ থেকে আবারও জানতে পারে যে আসলে সে কিভাবে মারা যায়। সে নাকি শ্বাসকষ্টে ভুগছিল এবং শ্বাসকষ্টে ভোগার সময় তার কাছে কোনো ইনহেলার ছিল না, তখন সে ইনহেলারের অভাবে মারা যায়। এবারে এই বাড়ির নতুন বউয়ের কাছে আরও প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, আসলে কি ইনহেলার খুঁজে পাওয়া যাচ্ছিল না, নাকি ইনহেলার তার কাছ থেকে সরিয়ে রাখা হয়েছিল? কারণ আগের যে বউ ছিল তার অনেক টাকা ছিল, প্রায় 50 লাখ টাকার মতো তার ব্যাংকে এফডিআর ছিল, হয়তোবা সেই টাকার জন্যই তাকে মেরে ফেলা হয়েছে। এসব ভাবনা ভাবতে ভাবতে মেয়েটি কাজ করতে থাকে এবং চা খেতে থাকে। এর মধ্যে তার কাছে তার বন্ধুর ফোন আসে এবং তার বন্ধু তাকে জানায় যে দুজনের যে মৃত্যু হয়েছে সেটি স্বাভাবিক নয়, তাদেরকে বিষ খাওয়ানো হয়েছিল। এরপরে সে অনুভব করে যে হয়তো তার চায়ের মধ্যেও বিষ ছিল, কারণ তার শরীর অসহায় হয়ে যাচ্ছে। তখন সে তার বন্ধুকে বলে, হয়তো আমাকেও বিষ খাওয়ানো হয়েছে। এরপরে দেখা যায় পুলিশ এসে বাড়ির কাজের মেয়েকে অ্যারেস্ট করে, কারণ তারা ভাবে যেহেতু কাজের মেয়ে চা দিয়েছে তাই হয়তো সে তাকে মারার জন্য চেষ্টা করেছে। কিন্তু এর মধ্যে আবার নতুন বউয়ের জ্ঞান ফিরে এবং জ্ঞান ফিরে সে কাজের মেয়ের হাত ধরে বলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি না থাকলে আমি বাঁচতাম না। অর্থাৎ যখন সে বিষটি খায় তখন কাজের মেয়ে বাগান থেকে তাকে একটি পাতা এনে খাওয়ায় এবং সেটি খাওয়ার পরে সে বমি করে এবং সে বেঁচে যায়।
এদিকে দেখা যায় পুলিশ তাকে ছেড়ে যখন চলে যায় তখন সে তার শাশুড়ির দিকে তাকায়, অর্থাৎ তার এই দেবতুল্য শাশুড়ি আসলে তাকে মারার চেষ্টা করেছিল। কারণ রান্নাঘরে যখন কাজের মেয়ে চা বানাচ্ছিল তখন তার শাশুড়িও ওই রান্নাঘরে উপস্থিত ছিল এবং রান্নাঘরে তার শাশুড়ি আসলে তাকে চায়ের মধ্যে বিষ মিশিয়ে দেয় এবং সেটা বুঝতে পারে নতুন বউ। নতুন বউ এসব বুঝতে পেরে তার শাশুড়িকে জিজ্ঞেস করে, কিন্তু তার শাশুড়ি কোনো জবাব দেয় না। এরপরে দেখা যায় তারা সবাই পরিবার নিয়ে মন্দিরে পুজো করতে যায়, কিন্তু পুজো করতে যাওয়ার সময় তার শাশুড়ি আর যায় না। পুজো করতে করতে হঠাৎ করে নতুন বউ তার কাজের কথা বলে সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে দেখা যায় শাশুড়ি বাড়িতে একা এবং ফ্ল্যাশব্যাকে দেখা যায় শাশুড়ির অতীত। এখানে দেখা যায় তার শাশুড়ি ছোটবেলা থেকেই নিজেকে রানী ভাবতে পছন্দ করে। সে সবসময় চায় সে যে সংসারে থাকবে সেখানে সেই একমাত্র রানী থাকবে এবং তার কথাতেই রাজ্য চলবে। যেহেতু সে নিজেকে সবসময় রানী ভাবে এবং তার মা তার বিভিন্ন কর্মকাণ্ডে বকাবকি করায় সে প্রথমেই বিষ খাইয়ে তার মাকে মেরে ফেলে। এরপরে আসে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আসার পরে এখানে সেই রাজত্ব করত, কিন্তু তার এক ছেলে বিয়ে করে ফেলায় তার বউ, অর্থাৎ যে বউ মদ খেত, সে যেহেতু ভালো হয়ে যায় এবং তার কথা সবাই শুনতে শুরু করে, তাই সে কুয়োর কাছে নিয়ে তাকে ফেলে দেয় এবং এই ঘটনা দেখে ফেলে তার আর এক ছেলের বউ। সে যখন দেখে ফেলে তখন সে তার শাশুড়িকে অপমান করে। অপমান করার পরে সে তাকে পয়জন খাইয়ে এমন অবস্থা করে যে তার আর সন্তানই হয় না। এদিকে তার শাশুড়ি চিন্তা করতে থাকে যেহেতু সে তাকে মারার ঘটনাটি দেখে ফেলেছে তাই তাকেও মেরে ফেলতে হবে, এজন্য তার গায়ে আগুন ঢেলে মেরে ফেলে। ঠিক এইভাবেই সে আসলে তার একটি ছেলে এবং নিজের স্বামীকে পর্যন্ত মেরে ফেলে বিষ খাইয়ে। তো এই ঘটনা জানতে পারে নতুন বউ। কিন্তু এসব কথা বলতে বলতেই হঠাৎ করে তিনি তার নতুন বউয়ের মুখে অন্য আরেকটি মুখ দেখতে পান, অর্থাৎ সেখানে একটি অদ্ভুত কিম্ভূত কিমাকার চেহারা দেখতে পেয়ে সে এতটাই ভয় পেয়ে যান যে সে সেখান থেকে পড়ে যেয়ে মাথায় আঘাত পান এবং মারা যান। এর পরের সিনে দেখা যায় শাশুড়ির মৃত্যুর পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন নতুন বউ। আসলে কি নতুন বউ শাশুড়িকে মেরেছে নাকি অন্য কেউ, সেই সাসপেন্সও আসছে। আমাদের সঙ্গেই থাকুন। সিনেমাটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিন।